দর্শক, আপনারা দেখছেন RB INCUBATOR Kolkata. আজকের এই চ্যানেলে যে ভিডিওটি দেখবেন শর্ট ভিডিও হবে। এই ভিডিওটি আপনারা দেখছেন যে দুই রকম মেশিন দেখাবো, একটি 528 পিস ডিমের মেশিন এবং একটি 1056 পিস ডিমের মেশিন। তো 528 পিস ডিমের মেশিনটা প্রথমে দেখাবো। এটা দেখছেন XM18D দিয়ে 528 পিস ডিমের মেশিন। এখানে NCB এবং মেইন হিসেবে একটি সুইচ থাকবে, অফ ওয়ানের সুইচ থাকবে এটা, আর একটি ফ্যান সুইচ, একটি লাইটের সুইচ থাকছে, ভেতরে একটা কেবিন লাইন হিসেবে থাকছে। আর সেম সানমাইকার উপরে এবং কন্ট্রোলার সেম হবে। আরেকটি মেশিন দেখছেন, এটি একটি 528 পিসের ডবল 1056 পিস ডিমের অটোমেটিক মেশিন। এখানেও XM810D controller ব্যবহার করেছি, যে কন্ট্রোলারটা 3000 ক্যাপাসিটির মেশিন পর্যন্ত ইউজ করা যায় এবং আমরা ইতিপূর্বে দিয়েও এসেছি। এই মেশিনটা যেটা দেখছেন, এই মেশিনটার সঙ্গে আপনারা হ্যাচিংয়ের ট্রে পেয়ে যাবেন, 1056 পিস ডিমের হ্যাচিং ট্রে পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, এবং humidity foggar পাবেন। দুটোর ক্ষেত্রে হ্যাচিং ট্রে দিয়ে আমরা মেশিনগুলো বিক্রি করি। এইটার দাম আছে এই মুহূর্তে 2025 23,000 টাকা দাম, আর এটার দাম আছে 32,000 টাকা দাম। এবার রেট কিছু কম্প্রোমাইজ করা যেতে পারে।
এছাড়াও আমাদের কাছে 528 ছাড়াও 352 ডিমের মেশিন, 264 ডিমের মেশিন, উপরন্তু 5000 ডিমের মেশিন পর্যন্ত করা হয়ে থাকে। এটি একটি 120 পিস ডিমের থার্মোকলের মেশিন, অটোমেটিক। সমস্ত মেশিন আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।